কি যে বৃষ্টি শুরু হলো! কাল থেকে এক রকম বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে। বউ, ও বউ, কোথায় গেলে?
এই তো আমি রান্নাঘরে রান্না করছি।
ও, তুমি রান্না করছো? তা কি রান্না করছো?
এই তো খিচুড়ি রান্না করছি।
হ্যাঁ, বেশ বেশ, ভালো। বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। তা বউ, খিচুড়ির সাথে কি মাছ ভাজি আছে?
মাছ আর কোথায় পাবো? বাজার থেকে যা মাছ নিয়ে এসেছিলে তা শেষ হয়ে গেছে।
আচ্ছা বউ, তুমি আগে থেকে বলবে না? আমি বাজার থেকে মাছ কিনে আনতাম।
তা এখন যাও না, এখন নিয়ে এসো।
এ কি হলো! আমাদের জমির সব ধান তো তলিয়ে গেল বৃষ্টিতে। কি আর করবে রতন ভাই, ওপরওয়ালা যে পরিমাণের বৃষ্টি দিচ্ছে তাতে এমন হবে এটাই তো স্বাভাবিক। কিন্তু এত জল থাকলে তো এবার ধানও হবে না। ওই তো রাশেদ ভাই এই দিকেই আসছে। দাঁড়া, রাশেদ ভাইয়ের থেকে কোনো বুদ্ধি পাওয়া যায় কি না দেখ। কিরে, কিসের বুদ্ধির কথা বলছিস তোরা? আর বলো না ভাই, দেখছো না জমির সব ফসল নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ রে, দেখছি তো, কিন্তু কি আর করবি বল, এটা তো প্রকৃতির খেলা। এখানে আমরা মানুষেরা কি বা করতে পারি বল? এই বন্যায় তো এবার গ্রামের সকলে না খেয়ে মরবে ভাই। এর থেকে বাঁচবার কোনো উপায় আছে নাকি? না রে, প্রকৃতির সাথে পাল্লা দেওয়া যায় না। তবে যদি বৃষ্টি থামতো তাহলে একটা ব্যবস্থা করা যেত। আচ্ছা তোরা থাক, আমি বাজারে গেলাম। বিকালে একবার আমার বাড়িতে তোরা আসিস, এক জায়গায় বসে আলোচনা করে দেখব কি করা যায়। তাহলে আর কি, চল আমরাও আমাদের বাড়ির দিকে যাই। বিকালে রাশেদ ভাইয়ের বাড়িতে দেখা হচ্ছে। ঠিক আছে, যা তাহলে।
ভাবি, কি করছো? আরে শেখা ভাবি যে, তাই বৃষ্টির মধ্যে আমাদের বাড়িতে কি মনে করে? মানে বলছিলাম কি, আহ মানে মানে না করে বলে দাও, কিছু লাগবে? হ্যাঁ ভাবি, আমাদের মরিচ ফুরিয়ে গেছে, তাই বলছিলাম কি। আচ্ছা আচ্ছা, বুঝেছি, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসছি।
এই রে, লোকটাকে তো মরিচ নিয়ে আসতে বলা হয়নি। এইটুকু মরিচ আছে, এখন কি করব? না, দিয়ে দি, বিকালে আবার বাজার থেকে নিয়ে আসতে বলবো। বিমল ঠাকুরের শরীরটাও ভালো না শুনেছিলাম। এই নাও ভাবি মরিচ। ভাবি, তোমাকে যে কি বলে ধন্যবাদ দিব। আহ ভাবি, এখানে ধন্যবাদের কি আছে? আমরা পাড়া প্রতিবেশী, একে আরেকজনের সুখে দুঃখে পাশে দাঁড়াবো, এটাই তো স্বাভাবিক। আচ্ছা ভাবি, আমি এখন আসি।
আরে রাশেদ দাদা যে, তা কি মাছ লাগবে আজ? এই বৃষ্টির দিনে ইলিশ মাছ ছাড়া কি চলে? তা তোমার ইলিশ কত করে ভাই? একদম সস্তা দাদা, এই 5 টাকা কেজি। তা বেশ, দাও, আমাকে বড় দেখে একটা মাছ দাও। হ্যাঁ, এই নাও দাদা, আমার দোকানের সব থেকে বড় ইলিশটা আজ তোমাকে দিলাম। তা কত দিতে হবে তোমাকে? হ্যাঁ, 10 টাকা দিলেই হবে। এ কি, সারা দিন একরকম বৃষ্টি হয়ে আসছে, এদিকে তো গ্রামের মাঠ ঘাট একদম জলে তলিয়ে গেছে। আরে কানাই দাদা, তা এই বৃষ্টির মধ্যে কোথায় চললে গো? আর কোথায় যাব, যাই মাঠের আলটা কেটে জল বের করা যায় কিনা দেখে আসি। তোমার জমির যা অবস্থা দেখলাম, তাতে জল কোনো পাশ দিয়ে বের করা যাবে না। তাও যেয়ে দেখো তুমি কোনো ব্যবস্থা করতে পারো কিনা। হ্যাঁ গো দাদা, যাই। তা রাশেদ দাদা, কিছু ভাবলে? বৃষ্টির যা ভাব দেখছি, তাতে মনে হয় এবার বন্যা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাহলে এখন উপায় কি? উপায় আর কি, ঘরে যা আছে তা হিসেব করে খেতে হবে, কারণ বৃষ্টি বন্ধ হয়ে গেলেও ফসল সব নষ্ট হয়ে যাবে। এই জন্য আমাদের সকলকে এখন শুকনো খাবার বেশি বেশি করে জোগাড় করে রাখতে হবে। রাশেদ দাদা, রাশেদ দাদা, রাক্ষস, রাক্ষস!
কি রাক্ষস? রাক্ষস কোথা থেকে আসলো? একে তো বৃষ্টিতে সকলের প্রাণ যায় যায়, আবার এর ভেতর রাক্ষস। রাক্ষস না, রাক্ষস না, রাক্ষসী মাছ। রাক্ষসী মাছ? কি বলছো তুমি? গ্রামের মাঠে ইয়া বড় একটা রাক্ষসী মাছ এসেছে দাদা, কেউ মাছটাকে ধরতে পারছে না। এই সকলে চলো তো গিয়ে দেখি রাক্ষসী মাছটা কোথা থেকে এলো। এ কি, এত বড় মাছ কোথা থেকে আসলো? আমিও জানি না দাদা, আমি আমার জমির আইল কাটছিলাম, এমন সময় এই মাছটা আমার উপর আক্রমণ করে। বলো কি, তাহলে তো সাংঘাতিক মাছ। রাশেদ দাদা, কিছু একটা করো। এত বড় মাছের সাথে একা কেউ পারবে না, আমাদের সকলের একসাথে কাজ করতে হবে। ধরবে কি করে এত বড় মাছ? এই মাছকে বুদ্ধি দিয়ে ধরতে হবে। মাছ পানিতে শক্তি বেশি পায়, ওকে যদি এই রাস্তার দিকে নিয়ে আসা যায় তাহলে ওকে ধরা সম্ভব হবে। ওকে কে এই দিকে নিয়ে আসতে যাবে? একা কেউ যদি ওর কাছে যায় তাহলে তো খেয়ে ফেলবে। এই জন্যই তো আমাদের জলে না নেমে ওকে ডাঙায় নিয়ে আসতে হবে। তার জন্য প্রয়োজন হলো নৌকা। আমাদের গ্রামে তো নৌকা কোথাও পাওয়া যাবে না। কলার ভেলা তৈরি করতে হবে, তারপর মাছ ধরতে হবে। তাহলে সকলে চলো, আমরা ভেলা তৈরির কাজ শুরু করি। যাক, ভেলা বানানোর কাজ শেষ। শোনো সবাই, এবার একটা করে লাঠি হাতে নাও আর ভেলায় চড়ে যেমন করেই হোক ওকে এই রাস্তার উপর নিয়ে আসতে হবে। এই দেখিস রতন, তোর ওই পাশ দিয়ে যেন পালিয়ে যায় না। হ্যাঁ দাদা, তুমি চিন্তা করো না। আমরা পেরেছি, পেরেছি, রাক্ষসী মাছটাকে ধরতে পেরেছি। হ্যাঁ, জয় রাশেদ দাদার জয়, জয় রাশেদ দাদার জয়। আহা, আমার নামে জয়ধ্বনি দেওয়া লাগবে না। সকলে মিলে কঠিন কাজ একসাথে করলে তা যত কঠিন কাজই হোক না কেন সহজ হয়ে যায়। এই জন্য আমরা যদি সকলে একসাথে কাজ করি তাহলে কোনো কাজ কঠিন হবে না।